শুভ সকাল আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে দিনটা হলো মঙ্গলবার আর এখন বাজে ওই সকাল পৌনে পাঁচটা মতো। চলো তবে আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল, আর ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও। সকালটা শুরু হয়েছে ভোর সাড়ে চারটেই, মানে ঘুমটা ভেঙেছিল তো তারপর একটু শুয়েছিলাম, তারপর আর ঘুমালাম না, কারণ এরপর যদি ঘুমটা ধরে যায় তখন উঠতে দেরি হয়ে যাবে, আর সকালটা যদি দেরি করে উঠি তাহলে কিন্তু সমস্ত কাজের আমার অসুবিধা হয়ে যাবে। আসলে সমস্ত কিছু একা হাতে করতে হয়, তো সেই কারণেই আজকে খুব সকাল সকালে উঠে পড়েছি, মানে ঘুমটা ভেঙে গিয়েছিল আর ঘুমালাম না। তো মেয়ের টিউশন রয়েছে, তাই সকাল সকাল উঠে আগে ঘর দোরগুলো ঝাড় দিয়ে সবার আগে রান্নাঘরটা পরিষ্কার করে গ্যাস ওভেনটা মুছে তারপরে বাসনগুলো বাইরে বের করে দিয়েছিলাম, আর তারপরে ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন এই যে বাসনগুলো মেজে নিচ্ছি, জল আসতে অনেকটা সময় বাকি, তাই জলের জন্য অপেক্ষা না করে এই ড্রাম থেকে বাসনগুলো মাজা ধোয়া করে নেব, আর তারপরে জল আসলে জলের বাকি কাজগুলো কমপ্লিট করব এবং সঙ্গে ড্রামটাও ভরে নেব। একা সংসারে কাজ করতে হলে একটু বুদ্ধি করে প্ল্যান করে কাজ করলে খুব সহজেই কিন্তু হয়ে যায়। আর ভোরবেলা উঠে এভাবে যদি কাজ করা যায় না, খুব সহজেই কাজগুলো করা যায় এবং গুছিয়েই করা যায়, কারণ অনেকটা হাতে টাইম থাকে, তখন কাজগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করা সম্ভব হয়। তো যাই হোক, দেখো দেখতে দেখতে আমার বাসনগুলো কিন্তু মাজা হয়ে গেল। আর আজকে আর বৃষ্টি হচ্ছে না, তবে ওয়েদার মেঘলা। আজও সকালে অনেক কিছু কাচবো, কারণ কি ওই যে কয়েকদিন দুদিন বাড়িতে ছিলাম না, তো সেই সব জামা কাপড় কালকে কিছু কেচেছিলাম, সেগুলো অর্ধেক শুকিয়েছে, তো আজকে মেলে দেবো, হাওয়া বাতাসে মোটামুটি শুকিয়ে যাবে, আরও কিছু এক্সট্রা ওর সঙ্গে কেচে দেবো। তারপরেও কিন্তু এখনও যা জমা আছে আরও দুদিন লাগবে। আসলে এই বর্ষার জন্যই তো সমস্যা, একেবারে সব কাচতে পারছি না, ওই অল্প অল্প করে কেচে শুকাচ্ছি। তো এদিকে দেখো কথা বলতে বলতে তোমাদের সঙ্গে কাজগুলো আমার কমপ্লিট হয়ে গেল। বাসন মাজা ধোয়া করে জল ধরে নাতা দিয়ে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আর মেয়ে কিন্তু টিউশন চলে গেছে, ওকে তুলে ব্রাশ করিয়ে ওকে খাইয়ে তারপরে টিউশনেও পাঠিয়েছি। আর তারপরে স্নানটা করে নিলাম, কারণ কি ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা, তোমরা দেখতেই পাচ্ছ, হ্যাঁ মেঘলা হয়ে আছে, তার কারণে সকাল সকাল স্নানটা করে নিলাম, একটু শ্যাম্পু করবো বলে। কারণ ওই যে গিয়েছিলাম না পরশু দিন এসেছি, মানে গাড়িতে গাড়িতে পরশু দিন নয়, গতকাল এসেছি তো, তো গাড়িতে গাড়িতে আসায় অনেকটা ধুলোবালি মাথার মধ্যে জমা হয়েছে। কালকে আর এসে করা হয়নি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তারপর অনেকটা বেলা হয়ে গেছিলো, ওই ঘরদোর পরিষ্কার করতে গিয়ে সেই জন্য করা হয়নি। তাই আজকে সকাল সকাল শ্যাম্পু করে স্নানটা করে নিলাম। ওদিকে কিন্তু আমার ঠাকুর পুজোটাও দেওয়া হয়ে গেছে। আর সকাল সকাল যদি স্নান করে ঠাকুর পুজো দেওয়া যায় তাহলে মনে হয় অনেকটা কাজের মানে কাজ থেকে হালকা হয়ে যায়, আর তার সঙ্গে যদি রান্নাটা হয়। তো একটু পরেই আবার রান্নাটা বসাতে হবে। ওদিকে তোমাদের দাদাভাই মেয়েকে দিয়ে এসে দুধ আনতে গিয়েছিলো, আর এই যে দুধ নিয়ে চলে আসলো। এখন জামা কাপড়গুলো মেলে দিয়ে একটু চা বানিয়ে নেব। আর এই তো এদিকে দুজনের জন্য দু কাপ লাল চা বানিয়ে নিলাম। লিকার চাটা সকাল সকাল বেশ ভালোই লাগে। আর তার সঙ্গে তোমাদের দাদাভাইকে দিলাম নোনতা বিস্কুট, আর আমার জন্য নিলাম অন্য একটা বিস্কুট, কারণ এই বিস্কুট তোমাদের দাদাভাই খেতে চায় না সকালের থেকে বিশেষ করে, তো সেই কারণেই দুজন দু রকম নিলাম। তো তারপরে চাটা খাওয়া দাওয়া করে এই যে চলে আসলাম চুলটা একটু আঁচড়ে নিতে। শ্যাম্পু চুল না বেশ কিছুক্ষণ মাথায় গামছাটা বেঁধে রেখেছিলাম, এখন জলটা শুকিয়ে গেছে, তাই এখন চুলটা আঁচড়ে ভালো করে একটু সিঁদুর পরে নিচ্ছি। আর শ্যাম্পু করার সময় কানেরটাকে খুলে রেখেই শ্যাম্পু করতে হয়, তার কারণ কি বলতো, শ্যাম্পু করতে গেলে বা চুল আঁচড়াতে গেলে না এই কানেরগুলো খুব সহজেই খুলে যায়, বিশেষ করে শ্যাম্পু করার সময়। তাই জন্য শ্যাম্পু করার সময় এই কানেরগুলো খুলে রেখে দিয়েই শ্যাম্পু করতে যাই। তো এখন সেই কানেরগুলোও পরে নিলাম, আর তারপরে চলে আসলাম এদিকে রান্নার দিকে। তবে জানো তো আজকে তোমাদের দাদাভাই কিন্তু ওই যে দুধটা নিয়ে আসার পর আমি চা বানাচ্ছিলাম, ওই সময় বসে বসে সবজিগুলো সব কেটে দিয়েছে। সবজি বলতে আজকে রান্না করবো লাউ শাক, আলু, বেগুন, পেঁপে দিয়ে হ্যাঁ ঝোল, আর করবো একটু ঝিঙ্গে আলু পোস্ত। তো ওদিকে ভাতটা আগেই বসিয়ে দিয়েছিলাম, আর এখন এই যে লাউ শাকের তরকারিটা চাপিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে একটু তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে সম্বরে দিলাম, আর তারপরে একটু পেঁয়াজ দিয়ে তারপরে সমস্ত সবজিগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে ঢেকে ঢেকে একটু ভাজা করে নেব। আর তারপরে শেষে দেবো শাক, তারপরে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো এইভাবেই আমি লাউ শাকের ঝোলটা করি, পাতলা ঝোল, তবে বেশ উপকারী স্বাস্থ্যের পক্ষে এবং খেতেও খুব একটা খারাপ লাগে না। এর মধ্যে মাছও দেওয়া যায়, আর হচ্ছে আরও অন্যান্য জিনিসও দেওয়া যায়, তবে আজকে কিন্তু কিছুই দেবো না, সম্পূর্ণ নিরামিষই হবে। মানে পেঁয়াজ দিয়েছি, মাছ বা অন্য কোনো রকম কিছু থাকবে না। তো যাই হোক, এদিকে দেখো শাকগুলো দিয়ে ওই ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছিলাম, আর ফুটে উঠতে তারপরে বেগুনগুলো দিয়েছি। তা নাহলে কী বলতো বেগুনগুলো সে মানে শক্ত হয়ে যায়। আর এখন দেখো লাউ শাকের ঝোলটা আমার রেডি। আর এরপর হচ্ছে ঝিঙ্গে আলু পোস্তটাও বানিয়ে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এদিকে আজকে মেয়ের টিফিনে ঝুরি সুজি, মেয়ে বলেই গিয়েছিলো যখন টিউশন যাই যে আমার জন্য যদি ঝুরো ঝুরো সুজি করে দাও তাহলে নিয়ে যাব, তো সেটাই বানিয়ে ফেললাম। আর ওই সুজিটা বানাতে গিয়ে আমার হাতটা প্রচণ্ড ব্যথা হয়ে গেছে, বেশ আধ ঘন্টা আধ ঘন্টার মতো সময় আমাকে খুন্তিটা একভাবে নাড়তে হয়েছে, তো সেই জন্য হাতটা বেশ ব্যথা ব্যথা করছে। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে মেয়ে স্কুলে চলে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন তোমাদের দাদাভাই তো মেয়েকে নিয়ে গেছে, ও এখন আসবে না, একটু পরেই আসবে। তারপরে আমি এসে এই যে একটু গরম জল করে নিলাম। গরম জল করে গামছা কয়েকটা, দুটো গামছা ভিজে যাচ্ছি, অনেকগুলোই আছে নোংরা হয়ে, কিন্তু একেবারে এই যে বর্ষার জন্য বেশি বেশি দিতে পারছি না, এই যে এগুলো ভেজাচ্ছি আর আকাশের দিকে তাকিয়ে দেখছি ওয়েদারটা কীরকম। তো জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আসলাম। তারপরে রান্নাঘরে এসে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব এবং বাসনগুলো যে ধুয়ে রেখেছি, এই খাওয়ার বাসন, সকালে চা খাওয়ার বাসন, রান্নার সমস্ত বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি এর মাঝে। তো সেগুলোই এখন জায়গা মতো সুন্দর করে গুছিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওতে কয়েকজন দিদিভাই কমেন্ট করছে, একটা রিকোয়েস্ট করছে বারবার একটা ভিডিও দেখার জন্য, সেটা হলো আমার গোল্ড কালেকশান। তবে কি বলো তো, আমার গোল্ড তো সেরকম কিছু নেই যে কালেকশান তোমাদেরকে দেখাবো, আছে হয়তো দু একটা জিনিস, তো সেটা আর কি শেয়ার করবো। সেই কালেকশানে যদি তোমরা দেখতে চাও তাহলে প্লিজ বলো, আমার যেটুকু আছে সেটাই দেখাবো। তবে বিশেষ কিছু নেই, দুই একটা জিনিসই কিন্তু আছে। তো যাই হোক, তাহলে কমেন্ট করো অবশ্যই, কারণ ওই দুটো জিনিস দেখাতে একটা ভিডিও বানাতে অন্তত দশটা মিনিট লাগে, তো ওই দুটো জিনিস দিয়েই আমি দশ মিনিট কভার করতে পারবো না, সেই কারণেই আর কি ভিডিওটা করতে চাইছি না। তবে তোমরা যদি চাও অবশ্যই চেষ্টা করব কিছু কালেকশান দেখানোর জন্য, তবে হ্যাঁ, কালেকশানের মতো কিছু নয়, আমার যেটা আছে সেটাই দেখানোর জন্য। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা শেয়ার করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হও চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমারই পরিবারের সদস্য হয়ে গেছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এরপর মাঝে অনেকটা সময় চলে গেছে, স্নান স্নান তো সকালেই করেছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। আর এখন এই যে মেয়ে স্কুল থেকে আসলো, তো স্কুল থেকে আসার পর আজকে ঝুড়ো সুজি করেছিলাম বলে সবটাই খেয়ে নিয়েছে টিফিন, তাই জন্য এখন একটু দুধ গরম করে মুড়ি আর বাতাসা দুধ দিয়ে ওকে খাইয়ে দেবো। আর ওদিকে তোমাদের দাদাভাই ওকে পৌঁছে দিয়ে কিন্তু শুয়ে পড়েছে, ও রাতে আবার আজকে নাইট ডিউটি আছে, সেই জন্য একটু ঘুমানোর চেষ্টা করছে। আর এদিকে টিভি দেখতে দেখতে মেয়েকে খাইয়ে দিলাম। আর তারপরে আবার অনেকটা সময় পরে এখন প্রায় বাজে রাত্রি আটটা। তো বিকেলে তারপর আর কোনো কাজ করা হয়নি, মেয়ে ঘুমিয়েছিল, আমরাও একটু শুয়েছিলাম, রেস্ট নিয়েছিলাম। তবে আমার ঘুম হয়েছিল অল্প একটু, তো ওরা কিন্তু অনেকটা সময় ঘুমিয়েছে, প্রায় সাড়ে ছটার সময় ডেকে ডেকে ওদেরকে তুলেছি। তো যাই হোক, তারপর সন্ধ্যা টন্ধা দিয়ে মেয়েকে পড়ালাম, পড়ানো কমপ্লিট করে এখন এই যে জামা কাপড়গুলো ভাঁজ করতে চলে এসেছি। জামা কাপড়গুলো ভাঁজ করে তারপর আবার রাতে রান্না বসাবো।
এই জামা কাপড়গুলো কালকে কেচেছিলাম, তবে এখানে বেশিরভাগই রয়েছে মেয়ের, তবে আজকে তিনটে নাইটি কিন্তু আমার আজকেই কেচেছিলাম, তো সব কিছু শুকিয়ে গেছে। আর দুপুরে যেগুলো কাচলাম সেগুলো কিন্তু শোকায়নি, তো ওইগুলো আবার কালকে দুপুরে শোকাবে, সকালে আবার কালকে কিছু কাচবো। এইভাবেই আমাকে বুদ্ধি করে কাজগুলো করে নিতে হয়, তা নাহলে কিন্তু জমা হয়ে থাকবে। আর প্রত্যেক দিন ওই একবার করে যদি কাচি তাহলে শেষ করতে আমার অনেকটাই সময় লেগে যাবে, তো সেই কারণেই ওইভাবে করি। আর আমার না একটা বদ অভ্যাস রয়েছে, কাজ যদি পরিপাটিভাবে না হয় আমার মোটেও ভালো লাগে না। তো প্রত্যেকটা কাজ আমি গুছিয়ে করতেই ভালোবাসি এবং পছন্দ করি। আর দেখো এদিকে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দিলাম, আর এখন এই যে নাইটিগুলো আলনার মধ্যে গুছিয়ে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে আগামীকাল। আজকের মতো বিদায়, টাটা, গুড নাইট।